কবুতর জোর দেওয়ার উপায় নিয়ে আজকে তোমাদের মাঝে কিছু কথা বলবো। তো আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব কবুতর জোর দিবা কিভাবে। তো আমার হাতে যে হোয়াইট কালার কবুতরটা, এই হোয়াইট কালার কবুতরটা দিয়ে আমি ব্ল্যাক কালার কবুতরটার সাথে জোর দিব। তো তোমরা কিভাবে জোর দিবা আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাঝে বলে দিব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবা না। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের মাঝে একটাই অনুরোধ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আমি এখন এই হোয়াইট কালার কবুতরটা দিয়ে এই ব্ল্যাক কালার কবুতরটা জোর দিব। তো আমার এই ব্ল্যাক কালার কবুতরটার সাথে যে একটা নর কবুতর ছিল, ওই নর কবুতরটা থেকে আমি এই ব্ল্যাক কালার কবুতরটা আলাদা করে ফেলছি। তো এখন আমি এই হোয়াইট কালার কবুতরটা দিয়ে এখন জোর দিব। তো এরা জোর নিছে কিনা আজকে তোমাদের মাঝে সরাসরি এই ভিডিওতে আমি দেখাবো। তো তোমরাও তোমাদের লফটে তোমাদের কবুতরের ক্ষেত্রে এভাবে জোর দিবা। তো আমার এই ব্ল্যাক কালার মাদি কবুতরটা থেকে নর কবুতরটা আলাদা করার কারণ হলো, আমার নর কবুতরটার সমস্যা ছিল, এরা দুটোই মিটিং করতো ঠিকভাবে, সঠিকভাবে মিটিং করতো, কিন্তু ডিমে বাচ্চা জমতো না। তো এজন্য আমি আমার এই ব্ল্যাক কালার কবুতরটা নর কবুতর থেকে আলাদা করে ফেলছি। আলাদা করে এখন আমি এই আলাদা করে এখন আমি এই হোয়াইট কালার এই কবুতরটার সাথে জোর দিব। তো আমার এই হোয়াইট কালার কবুতরটা আজকে প্রায় দুই মাস যাবৎ রেস্টে আছে এবং এই মাদি কবুতরটা প্রায় দশ পনেরো দিনের মতো রেস্টে আছে। এখন আমি এদের দুটোকে একসাথ করে দেখব এরা জোর নিছে কিনা। তো তোমাদের ক্ষেত্রে এরকম হয়ে থাকলে তোমরাও খুব সুন্দরভাবে এভাবে জোর নিতে পারবা। তো নর মাদি জোর থাকাকালীন কখনোই জোর নিবে না। নর মাদি নর থেকে মাদি আলাদা করতে হবে এবং মাদি থেকে নর আলাদা করতে হবে। মাদি থেকে নর আলাদা করে অন্য একটা মাদির সাথে জোড়া দিতে পারবে এবং নর থেকে মাদি আলাদা করে অন্য একটা নরের সাথে মাদিকে জোড়া দিতে পারবে। যেমন আমি আজকে এই হোয়াইট কালার কবুতরটার সাথে এই ব্ল্যাক কালার মাদি কবুতরটা জোর দিব এবং আমি দেখব এদের থেকে ডিম বাচ্চা কীরকম হয় এবং বাচ্চার কালারটা কীরকম আসে আমি দেখব। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে এদের বাচ্চার কালারটা কীরকম হয়েছে। তো মাশাআল্লাহ দিলে আমি আশা করি আজকে আমার এই কবুতরগুলো জোর নিয়ে নেবে, যেহেতু এরা অনেক দিন যাবৎ রেস্টে আছে, এখন ডিম বাচ্চা দেওয়ার সময় অলরেডি পার হয়ে গেছে। তো এখন আমি জোর দিব, আমি আশা করি হান্ড্রেড পারসেন্ট এরা জোর নিয়ে নেবে।
তো আজকে কিভাবে জোর দিব এবং এরা কিভাবে জোর নিছে কিনা এটা কিভাবে বুঝবা তোমরা আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবা। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ না দেখলে কেউ কখনোই বুঝতে পারবে না এরা কিভাবে জোর নিছে এবং তোমরা কিভাবে জোর দিবা, তোমাদের লফটে কবুতরকে কিভাবে জোর দিবা আজকের এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো যখনই তোমাদের কবুতর জোর দিবা, জোর দেওয়ার ক্ষেত্রে নর থেকে মাদি আলাদা করে একটা খাঁচাতে বেঁধে রাখবা এবং অন্য কোনো নরের সাথে যদি মাদিকে জোর দিতে চাও তাহলে অন্য একটা খাঁচাতে নর কবুতরটা আলাদা করে বেঁধে রাখবা। বেঁধে রেখে মাদি কবুতরের কাছাকাছি রাখবা। কাছাকাছি রাখার পরে যখনই দেখবা এরা একে অপরের সাথে কথা বলতে চায় এবং মিটিং করতে চায়, তখনই দুটো কবুতরকে একটা খাঁচাতে দিয়ে দেবা। দিয়ে দেওয়ার পর এরা দেখবা এক থেকে দেড় মিনিটের ভিতরে এরা মিটিং করে ফেলবে। যখনই মিটিং করে ফেলবে তখনই তোমরা বুঝতে পারবা যে তোমাদের কবুতরটা জোর নিয়ে নিছে। তো আজকে আমি তোমাদের মাঝে আমার এই কবুতরটা দেখাবো এরা জোর নিছে কিনা। আশা করি জোর নিয়ে নেবে, যেহেতু অনেক দিন যাবৎ রেস্ট আছে। তো এখন আমি তোমাদের মাঝে দেখাবো যে এরা জোর নিছে কিনা। তো যদি জোর নিয়ে থাকে তাহলে অবশ্যই ফার্স্ট দশ সেকেন্ডের ভিতরে এরা মিটিং করে ফেলবে। তো আমি তোমাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে এরা মিটিং করছে কিনা, আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা। তো এরা যদি মিটিং করে ফেলে তাহলে তাহলে আমিও বুঝতে পারবো যে এরা জোর নিয়ে নিছে। তো তোমাদের ক্ষেত্রে এরকম হলে তোমরাও বুঝতে পারবা তোমাদের কবুতরটা জোর নিছে কিনা।